আমি সরকারি চাকরি করেছি, সরকারের যা যা নির্দেশ পালন করেছি। আমাকে যখনই স্পষ্টবক্তা হয়েছি তখনই আমাকে রং লাগিয়ে দেওয়া হয়েছে, রাজনৈতিক রং লাগিয়ে বলে দেওয়া হয়েছে যে ওই দলের হয়ে কাজ করছে। কোনোভাবেই আড়াল করার চেষ্টা তো করিনি, উল্টে প্রথম দিনই আমি নিজে ঘটনাস্থলে গিয়ে, যেখানে তার H O D head of the department অবধি ছিলেন না, আমি নিজে সেই ঘটনাস্থলে দৌড়ে যাই এবং আমি মেয়েটির নাম নিতে চাইছিও না। আমি চাইছি সেই ঘটনাস্থলে গিয়ে আমি নিজে দাঁড়িয়ে থেকে পুলিশ অফিসারকে বলেছি ইমিডিয়েটলি ইনভেস্টিগেট করুন, ফরেন্সিক রিপোর্ট আপনারা করুন, এবং এক ঘন্টার মধ্যে ফরেন্সিক টিম এবং লালবাজার টিম আসে এবং ইনভেস্টিগেশন শুরু হয়। এবং আমি নিজে এক ঘন্টার মধ্যে ওই ফ্লোরের সমস্ত সিসিটিভি ফুটেজ আমি তুলে দিয়েছি। পুলিশ মেয়েটির প্রতি সহানুভূতিশীল, কারণ আমি তার বাবার মতো, তার বাবার যা কষ্ট আমারও একই কষ্ট হয়েছে। এইটুকু।
তার কারণ একটি ঘটনা, একটা সরকারি হাসপাতাল ঘটনাস্থল আর নির্যাতিতা মৃত্যু হয়েছে কার? সেই হাসপাতালে নাইট ডিউটি করা একটি ডাক্তার, যার চোখে ছিল অনেক স্বপ্ন এবং সে চাইতো মানুষের পরিষেবা করবে, মানুষকে পরিষেবা দেবে। এবং আমরা বলে থাকি যে ডাক্তার মানেই ভগবান, আর সেই কাজটাকেই মেয়েটি বেছে নিয়েছিল। কিন্তু সে কি জানতো যে যে মেয়েটা একেবারে তার বাবা মা গরিব ঘরের বাবা মা, যারা খুব কষ্ট করে মেয়েকে পড়াশোনা শিখিয়েছে, ডাক্তার করে তুলেছে, মেয়েও মা বাবার স্বপ্ন পূরণ করেছে এবং অনেক মানুষের প্রাণ বাঁচিয়ে অনেকের মুখে হাসি ফুটিয়ে তোলার স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন এক রাতে এইভাবে ভেঙে চুরমার হয়ে যাবে। কারোর কিচ্ছু গেল এলো না। সকালবেলায় ওই হাসপাতালে ঘটনাস্থলে যিনি ছিলেন তাদের কিচ্ছু গেল আসলো না। অন্যের বাড়ির মেয়ে বলে দিন একটা ইউডি কেস, এটা নিজের বাড়ির যদি কোনো সদস্যের সঙ্গে ঘটনাটা ঘটতো তাহলে কি সেই মানুষগুলো ইউডি কেস রেজিস্টার করতে পারতো বা অভিযোগ জানাতে পারতো? আর ভাবুন, বাড়িতে জানানো হলো কি যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। যে কোনো মানুষ সেই সময় সেই মৃতদেহটি দেখে, আমরা সেই ছবিটা দেখেছি, ভিডিওটি দেখেছি, কিন্তু আমরা ইউটিউবে সেটা কখনোই চালাতে পারবো না, একেবারে বিচলিত হয়ে যাবেন মেয়েটির ছবি দেখে। সুতরাং সেই দেহ দেখে কেউ এটা বলতেই পারে না যে মেয়েটি আত্মহত্যা করেছে, যে অবস্থায় সে পড়েছিল। এবং এই ঘটনার সঙ্গে একাধিক মানুষ থাকতে পারে, এই সন্দেহটাও কেউ উড়িয়ে দিতে পারে না। তাহলে কেন খোঁজার চেষ্টা হয়নি? এবার সিবিআই আধিকারিকদের মনে আরো একটা প্রশ্ন, যেটা আমাদের সকলের মনে রয়েছে, সেটা হচ্ছে সন্দীপ সেদিনকে ঘটনাস্থলে মৃতদেহ দেখার পর কাদেরকে ফোন করেছিলেন? সেই কারণে এই মুহূর্তে সিবিআই এর হাতে কি জানেন, এই মানুষটি অর্থাৎ Sandip ঘোষের ফোন। তিন দিন পর পর জিজ্ঞাসাবাদ, ম্যারাথন জিজ্ঞাসাবাদ। তাকে তো কালকে ছাড়তেই চাননি সিবিআই আধিকারিকরা, যেটা আমরা সূত্রের খবর পেয়েছি। তার অনেক রিকোয়েস্টের পর তাকে একবার বাড়ি যেতে দেওয়া হয়েছে, আবারও ডেকে পাঠানো হয়েছে। তাকে ফোন, তার ফোনটা নেওয়া হয়েছে এবং দেখা হচ্ছে যে সেদিন তিনি কাকে কাকে ফোন করেছিলেন। যে যে তথ্য এই মানুষটি দিয়েছে সে তথ্যের মধ্যে আদৌ কতটা সত্যতা রয়েছে এটাই এখন সিবিআই আধিকারিকরা খুঁজছে। সব সব অভিযোগ মুছে দিলে একটা অভিযোগ তো থাকছে যে যার হাসপাতালে এত বড় ঘটনা ঘটেছে সেই হাসপাতাল থেকে মেয়েটির বাড়িতে কিভাবে কথাটা গেল যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে? কেন পুলিশকে বলা হলো এটা ইউডি কেস আর পুলিশ বা রেজিস্টার করলো কেন? এবং যেখানে যে বডি, যে মৃতদেহটা সব থেকে বড় এভিডেন্স হিসেবে কাজ করতে পারতো, সেটাকে কেন তড়িঘড়ি করে পুড়িয়ে দেওয়া হলো? আর যদিও বা হলো, একজন চিকিৎসক হয়ে Sandip ghosh যিনি বলছিলেন যে আমার মেয়ের মতো এই মেয়েটি যার সঙ্গে এই ঘটনা ঘটেছে, তাহলে মেয়েকে বিচার দেওয়ার জন্য কেন এই পদক্ষেপটা নেওয়া হলো না? নিজের বাড়ির সদস্য হলে কিন্তু এই ঘটনাটা ঘটতো না।
তাই না? একজন চিকিৎসক আমাদের সাধারণ মানুষের থেকে অনেক ভালো জানেন যে সেই বডিটি সেই মুহূর্তে কথা বলতো, রীতিমতো কথা বলে বুঝিয়ে দিত যে এরা এরা ঘটনার সঙ্গে জড়িত। সেই বডিতে সেই সময় তাদের অন্যদের রক্ত ছিল, নোকের আঁচড় ছিল, সবকিছু, ডিএনএ ছিল, সবকিছু একটা মিনিটে কিন্তু সলভ হয়ে যেত কেসটা। কিন্তু না, তড়িঘড়ি করে মৃতদেহ পুড়িয়ে দেওয়া হলো এবং যিনি আওয়াজ তুলতে পারতেন Sandip ghosh, তিনি কিন্তু কোনো রকম আওয়াজ তোলেননি, ঘটনাটা ঘটতে দিয়েছেন অন্য চিকিৎসকেরাও। কিন্তু কেন, এখানেই বড় প্রশ্ন। তাহলে কি Sandip ঘোষই যার বিরুদ্ধে যা যা কথা বলা হচ্ছে যে এভিডেন্স মুছে ফেলার চেষ্টা করেছে? দ্বিতীয় কথা ঘর। এবং সব থেকে বড় প্রশ্ন উঠছে যে এই Sandip ghosh কাকে কাকে ফোন করেছিলেন। ইতিমধ্যেই সূত্র মারফত জানা যাচ্ছে বেশ কিছু হেভিওয়েট, এমনকি তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট বেশ কয়েকজন কর্তা সকাল সকাল সেখানে পৌঁছেছিলেন। কেন? পুলিশকে খবর দেওয়ার পর তারপরে তৃণমূলের কর্তারা কার কাছ থেকে খবর পেলেন? Sandip ghosh তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন? আর কাকে কাকে Sandip ghosh বলেছিলেন? এবং কার নির্দেশ এসেছিল সন্দীপ ঘোষের ফোনে যে এমনটা করো? সত্যি কি Sandip ghosh সেই দিন মৃতদেহের সামনে, যেখানে মৃতদেহ পড়েছিল তার সামনে বৈঠক করেছিলেন? এমন নানান ধরনের প্রশ্ন। আর এই সমস্ত প্রশ্নের উত্তর যেটা মনে করছে সিবিআই, সেটা হচ্ছে সন্দীপ ঘোষের ফোনটা, যেটা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। আর সন্দীপ ঘোষের এই ফোনটাই একটা বড় সড় কিন্তু অস্ত্র হতে পারে এই পুরো কেসটা সলভ করার জন্য। কারণ যে প্রশ্নগুলো উঠছে এই মুহূর্তে, যে Sandip ghosh কাকে ফোন করেছিল, সন্দীপ ঘোষকে কে ফোন করেছিল, এবং যে যে ঘটনা Sandip ghosh ঘটিয়েছেন এটা কি কারোর নির্দেশে? তাহলে সে কে, কোন প্রভাবশালী নির্দেশে Sandip ghosh কাজ করেছিলেন, কার হাত তার মাথায় রয়েছে, এবং এই সমস্ত ঘটনা ঘটার পর কার ছত্র ছায়ায় তিনি ছিলেন? এই মুহূর্তে আমরা অনেকেই সেই উত্তরগুলো পেয়ে গেছি, যদিও বা তদন্তের স্বার্থে সিবিআই আধিকারিকরা যেভাবে তদন্ত তাদের করতে হবে, কারণ হচ্ছে আদালতের সামনে কিন্তু এই যুক্তি যেগুলো আমরা পেশ করছি সেগুলো চলবে না, আদালতের সামনে তুলে ধরতে হবে প্রমাণ, আর সেই প্রমাণ খুঁজতে হবে সিবিআই আধিকারিকদের। আর সেই প্রমাণের সব থেকে বড় যে হাতিয়ারটা, যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে সন্দীপ ঘোষের মোবাইল ফোন। তার মেসেজ খতিয়ে দেখা হচ্ছে, তার ফোন কলের লিস্টটা খতিয়ে দেখা হচ্ছে, কার ফোন এসেছে, কাকে ফোন করা হয়েছে, এবং এই যে বাড়িটা ঘরটা ভেঙে দেওয়া হলো হাসপাতালের ভেতরে, সেটাই বা কার নির্দেশে, এখানে সন্দীপ ঘোষের যে ভূমিকা নিয়ে কথা হচ্ছে এই বিষয় নিয়ে মৃত্যুর পর, ওই ঘটনার পর কাউকে ফোন করা হয়েছিল, কাদেরকে ফোন করা হয়েছিল, অনেক প্রশ্নের উত্তর কিন্তু সন্দীপ ঘোষের মোবাইল ফোনে লুকিয়ে আছে। আর এবার একেবারে কাল ঘাম ছুটিয়ে দিচ্ছেন সিবিআই আধিকারিকরা। তার কারণ তদন্ত এই মুহূর্তে যেভাবে হওয়া উচিত ঠিক সেই পথেই সিবিআই আধিকারিকরা একের পর এক একের পর এক স্ট্রোক দিয়ে যাচ্ছেন, মাস্টার স্ট্রোক, ঘটনাস্থলে যাচ্ছেন বারবার। সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সন্দীপ ঘোষের মোবাইল ফোনটা নেওয়া হচ্ছে উচিত ছিল এবং সেটাই হচ্ছে। এবং এই যত ঘটনার প্রবাহ আমরা দেখছি তত একটাই প্রশ্ন চারিদিক দিয়ে চতুর্দিক দিয়ে উঠে আসছে যে এই পদক্ষেপগুলো কেন কলকাতা পুলিশ নেয়নি, কেন নেয়নি, এই প্রশ্ন উঠছে অবশ্যই। আর অন্যদিকে আমরা দেখছি যে সিবিআই আধিকারিকদের যে তদন্ত, সেই তদন্ত এগিয়ে যাচ্ছে।
তাহলে Sandip ঘোষের ভূমিকা কি, তাহলে অনেকটাই স্পষ্ট হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা অন্যদিকে দেখছি যে মানসিক যারা চিকিৎসক রয়েছেন তাদেরকে ডেকে পাঠানো হয়েছে, সিবিআই আধিকারিকরা ডেকে পাঠিয়েছেন যাতে ধৃত সঞ্জয় রায়কে ভালো করে এক্সামিন করা যায়। এবং Sandip ঘোষকেও কিন্তু দফায় দফায় বিভিন্ন ধরনের তার অসঙ্গতি রয়েছে যেহেতু উত্তরে, সে কারণে বারবার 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 প্রশ্ন করছেন সিবিআই আধিকারিকরা। এবং আমরা সকলে এই মুহূর্তে আশাবাদী যে Sandip ঘোষের ফোন থেকে নিশ্চয়ই উত্তর পাওয়া যাবে যে কার নির্দেশ এসেছিল, কোথা থেকে নির্দেশ এসেছিল, কার ইনস্ট্রাকশনে সমস্ত ঘটনা ঘটানো হয়েছে। আর তার দিকেই আমরা সকলে তাকিয়ে রয়েছে। আর ভিউয়ার্স, আপনাদেরকে সময় মতো আমরা সমস্ত আপডেট দিতে থাকবো। আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।